বাসুন। নবী তারানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, প্রাণের চেয়ে প্রিয় তাই, জানের চেয়ে প্রিয় তাই নবীকে জানো। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। নবী তারানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, প্রাণের চেয়ে প্রিয় তাই, জানের চেয়ে প্রিয় তাই নবীকে বাসন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। এই কথাটা কি শুধু আমার? এটা শায়েরের কথা নয়, এটা আল্লাহর প্রিয় রাসূলের হাদিসে পাকের কথা। আল্লাহর প্রিয় রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। যতক্ষণ পর্যন্ত পৃথিবীর সব কিছুর চেয়ে বেশি রাসূলকে আমি আপনি ভালোবাসতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমি আর আপনি ইমানদার হতে পারবো না। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল তৃষ্ণা মিটে না। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল তৃষ্ণা মিটে না। আরে কৌসারের পানি দিবেন, কৌসারের পানি দিবেন শাহে মদিনা। আরে কৌসারের মালিক যিনি, কৌসারের মালিক যিনি, তাকে বাসন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। সেটা কি আমাদের কথা? সেটা আল্লাহর কোরআন বলেছেন, ইন্না আতাইনাকাল কাউসার।
হে রাসূল, আমি আপনাকে কৌসারের মালিক করে দিয়েছি। আমি আপনি যখন মৃত্যুর বিছানায় শায়িত হব, তখন যারা ইমানদার, আমরা যারা রাসূলকে ভালোবাসি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কৌসারের পানি দিবেন। এটা পবিত্র আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন যে রাসূলকে আল্লাহ কৌসারের মালিক করে দিয়েছেন। মৃত্যুর পরে যখন তোমায় রাখবে কবরে, আত্মীয় স্বজন যত সব যাবে চলে। আরে দয়াল নবী তশরিফ আনবেন তোমার কবরে, আরে হায়াতুন নবী তশরিফ আনবেন তোমার কবরে। ইয়া রাসূলুল্লাহ বলে ডাকো তারে, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, নবী তারানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা। প্রাণের চেয়ে প্রিয় তাই, জানের চেয়ে প্রিয় তাই নবীকে বাসন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। কিয়ামতের ময়দান যবে কায়েম হবে, ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে সকলে। কিয়ামতের ময়দান যবে কায়েম হবে, ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে সকলে। সিজদায় পড়িবেন নবী হাসরের দিনে, শাফাআতের মালিক যিনি তাকে বাসন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসন, নবী তারানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, নবী তারানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা। প্রাণের চেয়ে প্রিয় তাই তাকে বাসন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।